আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, জীবনে অনেকের জীবনী, অনেকের গান, অনেকেরই অনেক কিছু গেয়েছি। তাই আজকে নিজের জীবনকে দৃষ্টি করে, জীবন নিজের জীবনকে নিয়ে, নিজের জীবনের বিশেষ বিশেষ কিছু ঘটনা, বিশেষ বিশেষ কিছু কাহিনী নিয়ে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় যে যেখানে আমার বন্ধু বান্ধব আছেন তাদেরকে স্মরণ করে, তাদেরকে লিপিবদ্ধ করে একটি সারি গান লিখেছি। অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই আমার লেখার সার্থক হবে। সবাইকে ধন্যবাদ। উনিশশো উনআশি সালে এসেছি এই ভূমণ্ডলে, ফজরেরই আজানের সময়, বাংলা হলো ভাদ্র মাসে রবিবার দিন রাতের শেষে মুসলিম পরিবারের আমি ও জন্ম নিলাম এই ধরায়। আরে ডাক নাম আমার হয় হুমায়ুন, যে নামে ডাকে সর্বজন, প্রথম বলি নামের পরিচয়। দাদা দাদি আদর করে রাখিল নাম বাপ মায়, অতি যত্নের পুত্র আমি ও জিলা মাদারীপুর হয়। আরে দাদার নাম মজিদ হাওলাদার, একশত আট বছর বয়স তাহার, মুগ্ধ ছিলাম তার ভালোবাসায়। কারি ইসমাইল পিতাজির নাম, জারু ছিলায় ভবে এলাম, মায়ের নাম সুফিয়া বেগম, ও গেরাম করো কিরচর হয়। আরে পোস্ট অফিস মোর সাহেব রামপুর, আত্মীয় স্বজন আছে প্রচুর, কালকিনি মোর উপজেলা হয়। এইগুলো নকল ঠিকানা শোনেন বলি সব জনায়, আসল বাড়ি ওই কবরে ও একদিন হইব নিশ্চয়। আমরা আপন চার ভাই বোন, হাসিনা ইবা হুমায়ুন, ইব্রাহিম শাহিন ছোট ভাই মোর হয়। অশিক্ষিত আমি বটে, শিক্ষিত সব জনায়, মহান মালিকের দয়ায় ও আছি এক ছাদের তলায়। আরে এক বয়সের ভাই মোর ছিল না, চাচাতো বোন ছিল চার পাঁচ জনা, যাদের সাথে ছিলাম ছোটবেলায়। শাহেনুর গোলেনুর সালে কোহিনুর সালমর জিনায় তাসলি সেলিনা ফুপু, ও ছিলাম মায়া মমতায়।
আরে গানের ওস্তাদ শাহ আলম, যার সিলায় দড়ি কলম, আপন ছোট কাকা সেই জনায়। গলায় দিয়া গানের মালা বাড়াইল দ্বিগুণ জ্বালা। দুই হাজার ছয় সালে তিনি ও চির বিদায় হইয়া যায়। আরে শিশুকালের কিছু কথা অন্তরেতে আছে গাতা, শেষ হবে না লেখিয়া খাতায়। বিশেষ বিশেষ ইতিহাসগুলি শোনেন আমার কবিতায়, সব ঘটনা হয়নি লেখা, ও লেখলাম কিছুটা অধ্যায়। উনিশশো সাতাশি থেকে কিছু কথা মনে রেখে উপস্থাপন করি এই সবাই। হাঁটি হাঁটি পাপা করে যাইতাম স্কুল পাঠশালায়, ভাগ্যে হয় নাই লেখা পড়া, ও আশি দশক চলে যায়। অষ্টআশি বন্যার সময় অনেক স্মৃতি মোর মনে রয়, ল্যাংটা গোসল করি ওই সময়। উনানব্বই প্রথম সালে বেড়াতে যাই বরিশালে, ছোট ফুপা চাকরি করতেন ও বাবুগঞ্জ খানপুরায়। সেই থেকে মোর ভ্রমণ শুরু, চিন্তা করে দেখো নুরু, ফুফাতো ভাই বোরহানুলিল হয়। খলিল জুয়েল স্যার ভাই ওরা থাকতাম কি আঙ্গিনায়, তাই তো বরিশালের ভাষা ও আমার শিক্ষা হইয়া যায়। শাহ আলম কাকায় করত আদর, ব্যবসা করত টর্কির বন্দর, গৌরনদী বরিশাল জেলায়। নব্বই সালে কাকার সাথে ছিলাম কাকার কারখানায়, কেমিক্যালের কাজ শিখিয়া ও ছোট্ট বয়স চলে যায়। মার্কেটিং এও করিতাম কাজ, ঘুরতাম কত দেশ বিদেশ, বডি ফিটনেস ছিল সেই সময়। বন্ধু বান্ধব ছিল কত, আরিফ শিমুল আনন্দ রায়, রেজাউল ফেরদাউস নামে, ও সোহেল সুশীল বন্ধু হয়। আরে ছিয়ানব্বই আসলো যখন, গায়ে আসলো মোর নতুন যৌবন, শত স্বপ্ন দেখতাম সেই সময়। পাঁচ ওয়াক্ত নামাজি ছিলাম, খারাপ কাজের সাথে নয়, পিতার আদর্শ অন্তরে নিয়া ও চলতাম বিভিন্ন জেলায়।
উনিশশো ছিয়ানব্বই সাল আনন্দে মারিতাম ফাল, সতেরো বছর বয়স সেই সময়। বুঝতে পেরে পিতা মাতায় রাখিত নজর ছায়ায়, বন্ধু বান্ধব ছিল অনেক, ও লম্বা চুল ছিল মাথায়। আরে কবি কবি ছিল স্বভাব, নায়কের মতো ছিল ভাব, পারতাম ভালো নাটক অভিনয়। গ্রামী সন্ত্রাস নাটক করে সুনাম করি সেই সময়, সঙ্গী ছিল মাসুম আউয়াল, ও আরো মোদের ফরিদ মেয়ায়। আরে আলামিন রুহুল আমিন ভিলেন, আলিয়া হাম্মাদ মীর ছিলেন, ফারুক মানিক কাজল শিমুল রয়। কত সুন্দর জীবন ছিল করে নাটক অভিনয়, হঠাৎ স্বপ্নের ডায়েরি লেখে ও জীবন ধরিল বাটায়, ও জীবন ধরিল ভাটায়। ছাব্বিশে ডিসেম্বর শুক্রবারে পিতা মাতা পছন্দ করে বিয়ের শিকল পরাইল পায়। উনিশশো ছিয়ানব্বই সালে বিয়ে করে সংসার হয় নিরানব্বই নয় মার্চে। ও বড় ছেলে বাইজিদ আমার হয়। বিয়ের পরে সংসার জীবন, টাকা পয়সার হয় প্রয়োজন, তাই তো ছুটলাম রাজধানী ঢাকায়। সাতানব্বই আটানব্বই পেলাম বিনকাজ করি হায়, হায়দার নামের ঠিকাদার ছিল, ও কাজের ওস্তাদ টিপু স্বপন হয়। কাজের ফাঁকে সময় পেলে মন মজাইতাম সুরে তালে, বাউল গানের অভিজ্ঞতা হয়। নিরানব্বইয়ের প্রথম দিকে বাউল খাতায় নাম লেখাই, প্রথম পালা রমজানপুরে, ও শামসু দেওয়ানের সাথে হয়। প্রথম বায়না হোসনাবাদে, বরিশাল জেলা গৌরনদীতে, মফিদাল মির্দার বাড়ি বায়না হয়। দোহারিতে ছিল জাহিদ হালান শাহাদুল পাঁচজনায়, সুন্দর একটা সঙ্গ ছিল, ও ডুলি আবু সালাম রয়। আরে হোসনাবাদের অনেক স্মৃতি, শরিয়াত মারফত গাইলাম গীতি, ওই দিন থেকে গানের পেশা হয়। নিজের লেখা বাউল গানে ঘুরলাম বিভিন্ন জেলায়, বায়াত হইলাম মাইজভান্ডারে, ও নিরানব্বই শেষের দিকে হায়। আরে শফিউল বসার মাইজ ভান্ডারি, তিনি মুর্শিদ পারের তরি, মন বসে মোর সুন্নিয়া কি দায়।
নবী অলির শানে লেখি, এই তো আমার পরিচয়, হকের পক্ষে থাকি সদায়। ও কোনো অশালীন কিছু নয়, ও কোনো অশালীন কিছু নয়। গানের পাশাপাশি আমি ব্যবসায় একটা করতাম দাবি, মাজন লোশন নিজের কারখানায়, আগরবাতি মোমের বাতি তার ফিনতেল উৎপাদন হয় হুমায়ুন কেমিক্যাল নাম দিয়া। ও ব্যবসা করতাম সেই সময়, ও ব্যবসা করতাম সেই সময়। দুই হাজার এক সালে ডাক দিল শাহাদুলে, দিয়াবাড়ি উত্তরা ঢাকায়। মনানন্দে মন খুশিতে গেলাম তাদের কারখানায়, জালাল নামের বন্ধু হলো, ও বাড়ি তার পটুয়াখালী জেলায়। গানের পাগল আমার এই মন, ব্যবসায় মন কি বসে তখন, পরাধীনে এই মনটা না রয়। দুই হাজার পাঁচ সালে ব্যবসা করিনি জেলায়, ওই বছরে দশই আগস্টে ও ছোট ছেলে জোবায়েদ জন্ম হয়। আরে ডিয়াবাড়ির শাহাবুদ্দিন মিষ্টি কথায় বাজাইল বিন, ডাক দিল শেয়ারের ব্যবসায়। মিষ্টি কথায় মন মজাইয়া নাম দিলাম লসের খাতায়। কামাল নামের মামা ছিল, ও ডিয়াবাড়ি উত্তরা ঢাকায়। লোসকান দিয়া অনেক টাকা ত্যাগ করিলাম উত্তরা ঢাকা, চলে আসি নিজ আপন জেলায়। চর সাহেব রামপুর কারখানা নিয়ে ব্যবসাটা দাঁড়া করাই, বড় ছেলে বাইজিদের অসুখে, বড় ছেলের বাইজিদের অসুখে ও ব্যবসা বাদ পড়িয়া যায়, ও ব্যবসাটা আবার ভেঙে যায়। দুই হাজার ছয় আঠাইশে নভেম্বর আলো করে আমাদের ঘর মেয়ে সন্তান ওহিদা জন্ম নেয়। তিন তিন সন্তানের জনক আমি, সুখী মানুষ একজন নয়। তাজুর ব্রিজ কারখানা করলাম, ও সাথে মুক্তার বুলবুল রয়, ও সাথে মুক্তার বুলবুল রয়।
আরে আবার ব্যবসা করলাম ইতি, কিছুদিন গাইলাম বাউল গীতি বাংলাদেশের বিভিন্ন জেলায়। কত আশেক ভক্ত ছিল বাউল গানের উসিলায়, সৎ স্বভাব অন্তরে নিয়া। ও ছিলাম আসি থাকবো হায়, ও ছিলাম আসি থাকবো হায়। গানের বেলা হলো রংপুর, তিতা খাইলাম মিঠা পুকুর, সটিবাড়ি ভগবতী ভগতী আকাশ রায়। আরে গানের বায়না হলো রংপুর, তিতা খাইলাম মিঠা পুকুর, সটিবাড়ি ভগাতি আশ্রয়। কত দুলাল দুলালি বৈরাতি কি গানের খাতায় পরিচয় হয় ক্ষণিকের মায়া লাগাইয়া। ও হায় রে ভুলিয়া না যায়। বাবাত বায়াত হওয়ার পরের জীবন ভাই বেরাদার বন্ধু স্বজন অগণিত পাইলাম দুনিয়ায়। সবার নাম লেখা যাবে না, ধরবে না খাতার পাতায়, আত্মার সম্পর্কের সঙ্গী যারা, ও যাদের ভোলা নাহি যায়। খলিফা আনোয়ার চকিদার, তাহার ছেলে মজিবার ডাক্তার, সায়েদ সর্দার কালকিনি উপজেলায়। সালাম সাধু জিন্নাত মেম্বার, জসিম ভাই ছিল রামপুরায়, টর্কির বন্দর রহিম আজাহার, ও হালান নাসির জুয়েল রয়। আরে চল লক্ষ্মী মোর বন্ধু বাবুল, তরিকাতের জাকের পুতুল, কাছাকাছি রয় তহমিনায়। আমার মৃত্যুর সংবাদ শুনলে কাঁদবে যারা দুনিয়ায়, দূর দূরান্তে বাড়ি তাদের। ও শোনেন জীবনের কবিতায়, ও শোনেন জীবনের কবিতায়। আরে আবার আসলাম ঢাকার শহর, হায়দার ঠিকাদার করতো আদর, সিভিল সাইডে চাকরি একটা হয়। বাউল সুরাত বাদ দিয়া নাম লেখি কর্মখাতায়, দুই হাজার দশ সালে পারটেক্সে ও আম্বার গুরুবে চাকরি হয়। চাকরি জীবনে বন্ধু বেশি, দেশি কিংবা হোক বিদেশি, কর্মস্থলে সঙ্গী বেশি হয়। সাইফুল প্রিয় বন্ধু আমার, রূপগঞ্জেতে পরিচয়, ফজলুল হক নুরুল হক কবির, ও চাকরি ক্ষেত্রে পরিচয় হয়। পিতা মাতা ভাই বোন নিয়া সুখে আছি, তিন বেলা খাইয়া এত সুখ কি মোর কপালে সয়।
দুই হাজার তেইশ সালে দুঃখের পাহাড় মোর মাথায়, পিতা মাতা দুইজনেই মোর ও চির বিদায় হইয়া যায়। পনেরোই মে দুই হাজার তেইশ পিতা গেল না ফেরার দেশ। তাহার তিন মাস দুই দিন পরে মায় জন্মের এতিম করে গেল, ফিরিয়া না একবার চায় পিতা মাতার সব হারাইয়া ও চির এতিম দুনিয়ায়। এখন আমার এখন আর মোর নাই ভরসা, মনে নাই মোর রং তামাশা, অন্তরেতে ধরে গেছে ভয়, কখন জানি আজরাইল এসে দাঁড়াবে মোর দরজায়। আল্লাহর কাছে ফরিয়াদ করি ও যেন ইমানি মৃত্যু হয়। আসো যত আত্মীয় স্বজন সবার কাছে এই নিবেদন, পিতামাতার কবরের পাশে আমায় মরার পরে মাটি দিও, একটা দাবি আমার রয়, পারলে ক্ষমা করে দিও। ও ক্ষমা চাইলাম আমরা সবাই, ও ক্ষমা চাইলাম আমরা সবাই, ও ক্ষমা চাইলাম আমরা সবাই।